আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বর্তমান সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান কেন বাংলাদেশের অন্যতম সেরা সেনাপ্রধানদের মধ্যে একজন। বর্তমান সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান তার দায়িত্ব গ্রহণের অল্প সময়ের মধ্যে তিনি যা করে দেখিয়েছেন আর কোনো সেনাপ্রধান তার পূর্ণ মেয়াদে তা করতে পারেননি। বর্তমান সেনাপ্রধান ওয়াকার-উজ-জামান শেখ হাসিনার আত্মীয় হওয়া সত্ত্বেও শেখ হাসিনা সরকারের পতনে রয়েছে তার অগ্রণী ভূমিকা। তিনি ব্যতীত অন্য কোনো সেনাপ্রধান হলে হয়তো এত দ্রুত শেখ হাসিনা সরকারের পতন হতো না। বর্তমান সেনাপ্রধান ওয়াকার-উজ-জামান তিনি সেনাপ্রধান হিসাবে দায়িত্ব গ্রহণ করেন তেইশ জুন দুই হাজার চব্বিশ। তিনি দায়িত্ব গ্রহণের মাত্র এক মাস বারো দিনের মধ্যে শেখ হাসিনা সরকারের পতন হয়। বর্তমান সেনাপ্রধান দায়িত্ব গ্রহণের সময় তখন চলছিল কোটা সংস্কার আন্দোলনের প্রাথমিক সময় এবং তিনি দায়িত্ব গ্রহণ করার কিছুদিন পরেই শুরু হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সেটা ব্যাপক মাত্রা ধারণ করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হওয়ার প্রথম দিকে বর্তমান সেনাপ্রধান শেখ হাসিনা সরকারের পক্ষে ছিলেন, কিন্তু পরবর্তীতে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমনের জন্য শেখ হাসিনা সরকার ছাত্র জনতার উপর ব্যাপক আকারে গণহত্যা চালায়। কিন্তু এই বিষয়টি বর্তমান সেনাপ্রধান একেবারেই পছন্দ করেননি। তিনি সেনাবাহিনীর পক্ষ থেকে ছাত্র জনতার উপরে গুলি চালাতে নিষেধ করে এবং পরবর্তীতে এই ছাত্র আন্দোলন আরও ব্যাপক আকার ধারণ করে এবং সর্বশেষ পাঁচই আগস্ট ছাত্র জনতা সকলেই গণভবন দখল করে এবং শেখ হাসিনার পতন হয়। এবং সে সময় সেনাবাহিনী এবং সেনাপ্রধান ছাত্র জনতার পক্ষেই ছিলেন, যার ফলে ছাত্র জনতাকে কোনো বাধা দেওয়া হয় না এবং ব্যাপক আন্দোলনের ফলে শেখ হাসিনা সরকারের পতন হয়। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ ছিল সম্পূর্ণ নেতৃত্ব শূন্য এবং সরকারবিহীন, যার ফলে বাংলাদেশে ব্যাপক বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছিল। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের অভ্যন্তরে এবং বৈদেশিকভাবে ব্যাপক ষড়যন্ত্র চলছিল এবং সেটা বর্তমান সেনাপ্রধান যেভাবে সামলেছেন সেটা ছিল খুবই প্রশংসনীয়। বর্তমান সেনাপ্রধান চাইলে শেখ হাসিনা সরকারের পতনের পরেই জরুরি অবস্থা জারি করে তিনি সামরিক শাসন জারি করতে পারতেন এবং তিনি চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেটরও হতে পারতেন। কিন্তু বর্তমান সেনাপ্রধান ক্ষমতার লোভ না করে তিনি সাধারণ জনগণ এবং ছাত্র জনতার পক্ষে অবস্থান করেন এবং তিনি অন্তর্বর্তীকালীন সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করেন এবং বাংলাদেশ সেনাবাহিনীতে এনেছেন ব্যাপক সংস্কার। এবং সেনাবাহিনীতে বিগত শেখ হাসিনা সরকারের আমলে যারা বিতর্কিত ভূমিকা পালন করেছেন তাদেরকে সরিয়ে তিনি সৎ এবং যোগ্য ব্যক্তিদের হাতে দায়িত্ব দিয়েছেন। বিশেষ করে সেনাবাহিনীর উচ্চ পদে ডিজিএফআই, এনএসআই, এসএসএফ এ সকল উচ্চ পদে বাংলাদেশ সেনাবাহিনীর খুবই চৌকস এবং মেধাবী এবং সৎ কর্মকর্তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে।
তো বর্তমান সেনাপ্রধান তার দূরদর্শী সিদ্ধান্ত না নিলে হয়তো বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট ভিন্নও হতে পারত, হয়তো শেখ হাসিনার সরকার এখনও ক্ষমতায় থাকত এবং সেই ছাত্র আন্দোলন হয়তো আরও দীর্ঘায়িত হতো এবং এটা হয়তো গৃহযুদ্ধের দিকেও নিয়ে যেত। জনগণের প্রত্যাশা, তিনি যেভাবে তার প্রশংসনীয় ভূমিকা রেখেছেন, সামনেও তিনি তার প্রশংসনীয় ভূমিকা রাখবেন এবং বাংলাদেশ সেনাবাহিনীকে আরও শক্তিশালী করবেন এবং বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় অগ্রণী ভূমিকা রাখবেন।